সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। সিলেটের মেজরটিলায় আজ সকাল 7টার দিকে যে বাজ হয়েছিল আকাশ থেকে, এবং বাজের সময় সেই বজ্রপাতের সময় টিলা ধসে প্রায় একই পরিবারের তিনজন আহত হয়েছেন এবং তিনজন এখনো মাটির নিচে চাপা রয়েছেন এবং একটি শিশু বাচ্চা সহ, শিশু বাচ্চাটির নাম আমরা যতটুকু জানতে পেরেছি চানা। এবং ফায়ার সার্ভিস ইতিমধ্যে এসেছে। সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা আসন, সিলেট সিটি কর্পোরেশনের 35 নং ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম সহ জাহাঙ্গীর আলম এসেছেন এবং তিনি সবাইকে বলছেন যে সরে যাওয়ার জন্য। আমরা বিস্তারিত ঘটনা আপনাদেরকে জানাবো এবং আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে। এখন উদ্ধার চলছে। এই পাহাড়টি ধসে চামেলিবাগ 2 নম্বর রোড, এবং আমরা বিস্তারিত সবকিছুই জানাচ্ছি আপনাদেরকে ইনফরমেশনে। সে সময় পর্যন্ত আপনারা আধুনিক টিভির সাথেই থাকতে হবে। এবং পুরো তিনজনকে এখনো পাওয়া যায়নি, মাঠে চাপা রয়েছে। যারা দেখছেন আমাদের সাথেই থাকুন, আমি বিস্তারিত দেখাচ্ছি। এই যে পাহাড়টি ধসে, বিশাল একটি পাহাড় ধসে। অনেকেই দেখছেন আমাদের এই লাইভ সাউন্ডটা ঠিক আছে নাকি না কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি মামুন চৌধুরী রয়েছি এই মুহূর্তে সিলেটের মেজরটিলা থেকে সর্বশেষ চিত্র জানানোর জন্য। এখনো পাহাড় ধসতে পারে, আমরা যে জায়গায় আছি সবকিছু লন্ডভন্ড।
পাহাড়ের উপরে যারা আছেন, আমি আপনারা ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম কইলাম যে আপনারা নিরাপদ আশ্রয় যাউক্কা, বাঁচলে ঘর পাইবা, জায়গা পাইবা, সবটা পাইবা।
পারতাম না। এস আহমদ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা সাউন্ড ক্লিয়ার না? জি, আমি সাউন্ড ক্লিয়ার করে দিচ্ছি। যারা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। সিলেটের মেজরটিলা, সিলেট সিটি কর্পোরেশনের 35 নং ওয়ার্ড মেজরটিলায় আজকে এই ঘটনাটি ঘটেছে এবং এই এলাকায় পুরো এলাকাবাসী যারাই আছেন সকলেই চলে এসেছেন।
উদ্ধার চালাচ্ছে fire service, Sylhet city corporation.
আমরা আসলে তারা একটু সহযোগিতা করি, তবে আপনারা
যারা দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে জানাতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি। আমি মামুন চৌধুরী রয়েছি এই মুহূর্তে সিলেটের মেজরটিলা এলাকায়। এখানে শাহপরান থানার পুলিশ কর্মকর্তাবৃন্দ আছেন।
এই, এদিক দিয়ে ভাঙবেন কেন আপনারা?
যতটা ঝুঁকিপূর্ণ ঘর আছে, আপনারা ঘর ছাড়িয়া নিরাপদ আশ্রয় যাউক্কা।
এবং পাহাড় এখনো ঝুঁকি, পাহাড় কিন্তু এখনো ধসতে পারে, এরকম একটি সম্ভাবনা আছে। এবং পাহাড় খোলা হচ্ছে, আসলে মানুষগুলো কোন জায়গায় বলা যাচ্ছে না। এই হচ্ছে চিত্র আমার কাছে। আমি কিছুটা নিচে যাচ্ছি এবং এখান থেকে শঙ্কা রয়েছে, সবাই আমার সাথেই থাকুন। আমি নিচে যাচ্ছি, এখান থেকে আসলে ক্যামেরা করাটা খুবই ঝুঁকিপূর্ণ। এই দেখেন, উদ্ধার কাজ চলছে।
মানে আগা রফিকুদ্দিন, আগা রহিম, আগা আব্দুল করিম, যে মাটির আগা আব্দুল করিম।
আমরা দেখছি সিলেট মেজর টিলার চামেলিবাগে এই ঘটনাটি ঘটেছে।
টর্চ লাইটের ব্যবস্থা করে দিন ভাই, টর্চ লাইট।
আমরা দেখছি অনেক মানুষ আসছেন, আসলে জড়ো হয়েছেন দেখার জন্য এবং সমবেদনা জানানোর জন্য।
কোনো মহিলা পুরুষ থাকলে যাইন গিয়া। আপনার গুরুত্বপূর্ণ জিনিস থাকলে নিয়ে অন্য বাসাত রাখি দেন। বলা যায় না।
পরিস্থিতি খারাপ। যারা দেখছেন আমাদের নাম, এলাকা হচ্ছে সিলেট নগরীর যে 35 নং ওয়ার্ড মেজরটিলা এলাকায় এই ঘটনাটি ঘটেছে।